নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। দেখেন আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই 9 o'clock ফুলগুলি বেশ সুন্দরভাবে ফুটেছে আজ, দেখেছেন তো? দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে, আর কালারগুলি কিন্তু বেশ স্পষ্টভাবে ফুটে উঠেছে। এগুলো কিন্তু হাইব্রিড ভ্যারাইটির গাছ, দেশি ভ্যারাইটির গাছ নয় এগুলো। আমি এগুলিকে নার্সারি থেকে নিয়ে এসে কিন্তু বাড়িতে বসিয়েছিলাম। আরও অনেক রকমের কালার আছে, সাদা, রানি কালার, বাই কালার আছে, কিছু কিছু পিঙ্ক কালার আছে, ডিপ পিঙ্ক। তো সেইগুলো কিন্তু এই টবে এখনও বসানো হয়নি। আমি এই দুটি গাছ আর কি পরে আমি নিয়ে এসে বসিয়েছিলাম। এই দেখেন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেছেন এই যে চারা দুটি দেখেছেন, 5 টাকা করে পিস নিয়েছিল, তখন ছোটো ছোটো ছিল। আর এই গাছে খুব একটা বিশেষ খাবার লাগে না, তবে আমি মাঝে মাঝে একটু খাবার দিই সামান্য পরিমাণে, যাতে গাছগুলো আর কি একটু ভালো ফুল দিতে পারে, গাছগুলোর ঝাঁকড়া হতে পারে, সেই জন্য তো খাবার দিই। আর মাটি বলতে এই মাটির সঙ্গে আমি একটু গোবর সার মিশিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু হয়ে গেছিলো। আর মাঝে মধ্যে একটু যে কোনো কীটনাশক স্প্রে করলে কিন্তু হয়ে যায়। তো এইভাবে আপনারা পরিচর্যা করুন। আর আমার চ্যানেলে কিন্তু এই ফুল গাছকে কীভাবে পরিচর্যা করবেন, কখন কী খাবার দেবেন না দেবেন, সে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন, তাহলে আপনাদের এই গাছ পরিচর্যা করতে সুবিধা হবে। তো এই গাছ কিন্তু অনেকেই মানে বেশ বাড়িতে বসিয়ে থাকেন, যারা আর কি অল্প বয়সী বাচ্চা আর কি, তারাও কিন্তু এই ফুল গাছ খুব সহজেই পরিচর্যা করতে পারে। বিশেষ কোনো পরিচর্যা লাগে না, আমি আগেই বলেছি। তবে হ্যাঁ, জলটা কিন্তু ভালোভাবে দিতে হবে। জল কম হয়ে গেলে কিন্তু গাছ পুরো ঝিমিয়ে পড়বে, তাহলে কিন্তু আর সমস্যার সৃষ্টি হয়ে যাবে। সেজন্য জলটা ভালো করে মেনটেন করে দিতে হবে। আর বেশি জল হয়ে গেলে কিন্তু গাছের গোড়া পচে যেতে পারে, সেদিকটা কিন্তু খেয়াল রাখবেন, তাহলেই হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনারা গাছগুলিকে দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন যে এগুলি কী গাছ। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এগুলি হলো জারবেরা গাছ। এই গাছ থেকে কিন্তু সারা বছরই কিন্তু কম বেশি ফুল পাওয়া যায়। তবে এই গাছ বসন্ত ঋতুতে সবথেকে বেশি ফুল দেয়। আর এইগুলো যেহেতু দেশি ভ্যারাইটি গাছ, এই গাছগুলি থেকে ফুল পাওয়া কিন্তু খুব সহজ বিষয়। সামান্য একটু পরিচর্যা, একটু খাবার, একটু কীটনাশক দিলেই কিন্তু গাছগুলি বেশ ভালো থাকে এবং সময় মতো কিন্তু ভালো পরিমাণে, মানে ভালো সংখ্যায় আর কি ফুল এই গাছ থেকে আপনারা পাবেন। কিন্তু আজকাল যেসব হাইব্রিড বা টিস্যু কালচারের যেসব গাছ রয়েছে আর কি, সেই সব গাছগুলি পরিচর্যা করা একটু কঠিন বিষয়। কারণ সামান্য একটু বৃষ্টির জল পেলে বা একটু কোনো খাবার বেশি হয়ে গেলে বা জল দেওয়া বেশি হয়ে গেলে কিন্তু গাছগুলি মারা যেতে পারে আর কি, যেহেতু হাইব্রিড বা টিস্যু কালচার জাতীয় গাছ। আবার ফাঙ্গাসের কারণেও কিন্তু ওই গাছগুলি মারা যেতে পারে। কিন্তু এই দেশি ভ্যারাইটির গাছগুলি খুবই হার্ডি গাছ। তো যেহেতু শীতের কিন্তু আর বেশি দেরি নেই, তো এখন থেকে কিন্তু এই গাছগুলিকে আমাদেরকে একটু পরিচর্যা করতে শুরু করে দিতে হবে। তা নাহলে কিন্তু শীতের সময় বা বসন্তের সময় কিন্তু ভালো সংখ্যার ফুল আমরা পাবো না এই গাছ থেকে।
তো আমি কয়েকটি বিষয় আপনাদেরকে একটু বিস্তারিত বলবো, আপনারা সম্পূর্ণ বিষয়টি একটু মনোযোগ সহকারে শুনবেন, ভিডিওটিকে স্কিপ করবেন না, তাহলে কিন্তু অনেক কিছু বিষয় আপনারা জানতে পারবেন না। তো প্রথমেই যে কাজটি আপনারা করবেন সেটি হলো, এই গাছে কোনো রকমের কোনো শুকনো ফুল বা শুকনো পাতা কিন্তু আপনারা কখনোই ভুল করে রাখবেন না। এই দেখেন, এরকম শুকনো কোনো পাতা এরকম রাখবেন না। দেখেছেন, এরকম শুকনো পাতা আপনি যদি গাছে রাখেন তাহলে কিন্তু গাছে একটা ফাঙ্গাসের একটা অ্যাটাকের সম্ভাবনা থাকে। এরকম শুকনো পাতা বা শুকনো ফুল দেখলেই আপনারা করবেন কি, এরকম যে কোনো একটা কাটার নেবেন বা কাঁচি দিয়েও আপনারা কেটে কেটে ফেলে দিতে পারেন, তাহলে কিন্তু অসুবিধা হবে না। আর আপনারা যদি এরকম টেনে ছিঁড়তে যান, এই যে মানে কি বলবো, যে গোড়ার যে ছালটা, সেই ছালটা কিন্তু উঠে যাবে এবং এর ফলে কিন্তু গাছগুলি পচনও ধরতে পারে। এরকম কালো পাতা দেখলেও এরকম কাটার দিয়ে কেটে ফেলে দেবেন, বা কোনো রকমের হলুদ পাতা বা স্পট পড়ে যাওয়া পাতা এরকম কেটে কেটে কিন্তু ফেলে দেবেন। কখনোই কিন্তু টেনে ছিঁড়তে যাবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। এরকম কাটার বা কাঁচি দিয়ে কেটে কেটে ফেলে দেবেন, তাহলেই হবে। কারণ এই জারবেরা গাছ কিন্তু খুব নিদুখো গাছ। আর আরেকটা কাজ করবেন, গাছগুলি বেশি যদি ঝাড় হয়ে যায়, মানে একদম মাটি থেকে মানে পুরো একদম গাছ পুরো এরকম ঝাঁকড়ার মতো হয়ে গেছে, তাহলে কিন্তু পাতাগুলিকে একটু কেটে কেটে আপনারা একটু গাছগুলিকে একটু মানে হালকা করে দেবেন। তাহলে হবে কি, মাটিতে যাতে একটু মানে গোড়ায় আর কি, গাছের গোড়াতে একটু রোদটা ভালোভাবে পৌঁছাতে পারে, সেদিকটা খেয়াল রাখবেন আপনারা। এরপরে যে কাজটা আমাদের করতে হবে সেটা হলো, এই যে টবের মাটি দেখছেন, মাটিগুলো একটু বসে বসে গেছে, এরকম করবেন কি, মাটিগুলিকে একটু এরকম হালকা করে খুঁড়ে খুঁড়ে দেবেন। দেখেছেন, এইভাবে হালকা করে আলতো করে আর কি খুঁড়ে খুঁড়ে দেবেন। বেশি ডিপে কিন্তু খুঁড়বেন না, কারণ গাছ বড় হয়ে গেছে যাদের, তাদের হবে কি গাছের শিকড়ে একটু আঘাত পেতে পারে, তাহলে হবে কি গাছ একটু দুর্বল হয়ে পড়বে, এটা একটু সমস্যা হতে পারে গাছগুলির একটু। সেজন্য বলছি এরকম আলতো করে টবের কাঁধ বরাবর এরকম একটু খুঁড়ে খুঁড়ে দেবেন, এরকম হালকা করে, বেশি ডিপ করে খুঁড়বেন না। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও একটু গোড়াগুলো সামান্য একটু খুঁড়ে খুঁড়ে দেবেন, মানে গোড়া থেকে একদম গোড়া নয়, একটু গোড়া থেকে একটু দূরে দূরে সামান্য খুঁড়ে খুঁড়ে দেবেন, তাহলেই হবে। দেখেন আমি টবের গোড়া মাটিগুলি কিন্তু একটু খুঁড়ে খুঁড়ে দিয়েছি। যেহেতু সারা বর্ষাকাল জুড়ে কোনো খাবার আমি দিইনি, সেহেতু গাছগুলি কিন্তু একটু খাবার চাইবে এই সময়, কারণ কথাই আছে গিভ অ্যান্ড টেক পলিসি, কিছু পেতে গেলে কিছু দিতে হবে। তো সেহেতু আমি এই গাছে একটু খাবার দেবো আজকে। তো কি খাবার দেবো আমি আজকে এই জারবেরা গাছগুলিতে 10-26-26 যে খাবারটি, সেই খাবারটি অবশ্যই দেবো।
কারণ এই 10-26-26 খাবারটা দিলে গাছ নাইট্রোজেনও পাবে, ফসফেটও পাবে, পটাশও পাবে, যার ফলে হবে কি গাছে কোনো রকমের খাদ্য পুষ্টির অভাব থাকবে না, সমস্ত রকম খাবার এই খাবার থেকেই পাবে। তো আপনাদের যাদের 8 ইঞ্চি টবে এই গাছ রয়েছে তারা 8 থেকে 10টি মতো দানা আপনারা নেবেন, আর যাদের 10 ইঞ্চি টবে গাছটি রয়েছে 10-12টি মতো দানা দিয়ে দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা আইসক্রিমের চামচে হাফ চামচ গাছের গোড়া থেকে একটু দূরে আপনারা এই খাবারটি দিয়ে দেবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে যে এই খাবারটি কীভাবে আপনারা দেবেন। দেখেন, আমার যেহেতু গাছটি প্রায় 12 ইঞ্চি মতো টবে রয়েছে, সেহেতু আমি এই পরিমাণ মতো খাবারটা নিলাম। খাবারটা নিয়ে করবো কি, টবের কাঁধ বরাবর এরকম ছড়িয়ে ছড়িয়ে দেবো। আপনারা চাইলে জলে গুলেও কিন্তু খাবারটা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। ব্যাস, এই খাবারটা দেওয়া হয়ে গেল। এবার মাটি চাপা দিয়ে দিতে হবে। তবে যে কাঁধ বরাবর খুঁড়েছি সেই মাটিটা একটু চাপা দিয়ে দেবো। যেহেতু রাসায়নিক খাবার একটু কম করে দেবেন, যেন বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু গাছ আবার পুড়ে যাবে। এভাবে একটু মাটি মাটি চাপা দিয়ে দেবেন, তাহলেই হবে। আপনারা চাইলে জলে গুলেও কিন্তু খাবারটা দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। আমি যে পরিমাণ দেখালাম সেই পরিমাণ মতো নিয়ে আপনারা 1 লিটার জলে গুলে নেবেন, মানে যেটুকুনি জল এই টব নিতে পারে সেটুকুনি আপনারা পরিমাণ মতো আপনাদের টবে দিয়ে দেবেন, তাহলে কিন্তু হবে। তাহলে হবে কি, গাছটা শিকড়ের মাধ্যমে খাবারটা খুব সহজে এবং দ্রুত নিতে পারবে। আমার এখানে যতগুলি জারবেরা গাছ দেখছেন আমি সমস্ত গাছেই আজকে খাবার দিয়ে দেবো, কারণ এই খাবার না দিলে এই গাছ থেকে কিন্তু ভালো সংখ্যায় ফুল কিন্তু আপনারা ঠিক সময় মতো পাবেন না। তো এই যে 10-26-26 খাবারটা আমরা গাছে দিলাম, শুধুমাত্র কিন্তু এই খাবারটা দিলেই কিন্তু হবে না, পাশাপাশি আরেকটি খাবার এই গাছে দিতে হবে, সেটি হলো 0-52-34। এটা যেহেতু ফোলিয়ার স্প্রে, আমাদেরকে গাছে প্রয়োগ করতে হবে, তাহলে কুড়ি আনতে গাছকে অনেক সাহায্য করবে। সেই জন্য 0-52-34টা আমরা 1 লিটার জলে 2 গ্রাম মতো গুলে নিয়ে সম্পূর্ণ গাছটিকে আমরা স্নান করিয়ে দেবো। তাহলে গাছে আর কি মানে খাদ্য পুষ্টি সমস্ত কিছু পাবে এই 0-52-34 থেকে, এবং গাছটা আর কি বেশ হেলদি স্বাস্থ্যবান চেহারা থাকবে, এবং যে কুঁড়িগুলো আসবে সেগুলোকে কিন্তু খুব দ্রুত আনতে সাহায্য করবে এই 0-52-34টি। আর যাদের কাছে 0-52-34 ফোলিয়ার স্প্রে নেই তারা করবেন কি, আপনারা পুরো আইসক্রিমের চামচ 1 চামচ ফসফেট নেবেন এবং তার পাশাপাশি ওই আইসক্রিমের চামচের হাফ চামচ লাল পটাশ নেবেন, নিয়ে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন। নিয়ে আপনারা আপনাদের টবের মাপ অনুযায়ী সেই খাবারটা প্রয়োগ করবেন। 8 ইঞ্চি টব হলে আপনারা আইসক্রিমের চামচের পুরো 1 চামচই দিয়ে দিলেন, কোনো অসুবিধা নেই। দুটো সার মিশিয়ে কিন্তু দেবেন, আলাদাভাবে কিন্তু দিতে যাবেন না, তাহলে কিন্তু কম বেশি হয়ে যাবে। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারা এইভাবেই সারটা বানিয়ে আর কি আপনারা আপনাদের গাছের গোড়া থেকে অন্তত মানে 1 বিঘে দূরে দিতে পারেন বা 4-5 আঙুল দূরে আপনারা একটু খুঁড়ে নিয়ে ওই খাবারটা প্রয়োগ করবেন, তাহলে কিন্তু একই কাজ হবে। আর সবসময় কিন্তু আপনারা সাইকেল ওয়াইজ এই খাবারগুলিকে দেবেন। এর পাশাপাশি আরেকটা কাজ আমাদেরকে করতে হবে, সেটা হলো এই গাছে কিন্তু মাঝে মধ্যে একটু ফাঙ্গাস লেগে যেতে পারে। বিশেষ করে যখন জল বেশি হয়ে যাবে গাছের গোড়াতে, তখন কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকটা মানে বেশ সহজেই কিন্তু খুব দ্রুত হতে পারে। তো সেই জন্য আমাদের করতে হবে কি, আমরা যে কোনো ফাঙ্গিসাইড নিয়ে এই গাছে আমরা স্প্রে করে দেবো এবং সেই ফাঙ্গিসাইডগুলো জলটা যদি অতিরিক্ত বেশি থাকে মাটিতে দিয়ে দেবো, কোনো অসুবিধা হবে না। কারণ গাছের মাটি থেকেই কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকটা বেশি হয়, বায়ু থেকে হয়, কিন্তু বায়ু থেকে সম্ভাবনাটা এখন আর নেই, কারণ বর্ষা কেটে গেছে বলে সেই সম্ভাবনাটা থাকবে না। এখন মাটির মাধ্যমে ফাঙ্গাসটা লাগতে পারে, সেই জন্য একটু খেয়াল রাখতে হবে যে মাটির মাধ্যমে যাতে ফাঙ্গাস না লাগে, সেই জন্য এই কাজটা মাঝে মাঝে আমরা করতে হবে। আপনার 15 দিন অন্তর যে কোনো ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন, তবে একরকম ফাঙ্গিসাইড ইউজ করবেন না। একদিন স্যাপ দিলেন, একদিন ব্লাইটক্স দিলেন, এরকম ঘুরিয়ে ফিরিয়ে আপনারা ইউজ করবেন 15 দিন অন্তর অন্তর। এই কাজটা কিন্তু অবশ্যই আপনারা মনে করে করবেন। এর পাশাপাশি আমাদেরকে করতে হবে কি, দুটি রাসায়নিক কীটনাশক আমাদেরকে প্রয়োগ করতে হবে এই গাছে। সেই কীটনাশক দুটি কি, একটি হলো কাকা এবং অপরটি হলো কনফিডর। এই কীটনাশক দুটি একটু ঘুরিয়ে ফিরিয়ে ইউজ করতে হবে। অর্থাৎ প্রথম দিন আমি কাকা দিলাম, তার ঠিক 15 দিন পরে আবার কনফিডর দিলাম। ওই 1 লিটার জলে 2 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা ওই কীটনাশক দুটি স্প্রে করবেন। তবে কি গাছে কোনো রকমের কীটপতঙ্গ মানে ধরার সম্ভাবনা থাকবেই না, আর গাছ পুরো থাকবে ফ্রেশ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।